আগামী ৯জুলাই কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন সমূহের ডাকা সাধারণ ধর্মঘটকে সফল করতে শিলচরে বিভিন্ন শ্রমিক সংগঠনের বিক্ষোভ সমাবেশ। শ্রম সংহিতা বাতিল করা ও রাষ্ট্রায়ত্ত সংস্থাকে বেসরকারীকরণ বন্ধ করার দাবিতে কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন সমূহ, সংযুক্ত কিষাণ মোর্চা এবং কর্মচারী ফেডারেশনের যৌথ উদ্যোগে আগামী ৯জুলাই ডাকা দেশব্যাপী সাধারণ ধর্মঘটকে সফল করে তুলতে সোমবার শিলচরে বিভিন্ন শ্রমিক সংগঠনের তরফে বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়। এদিন স্থানীয় নরসিংটোলা ময়দান থেকে এক বিক্ষোভ মিছিল বের করে শ্রমিক ও মেহনতি মানুষদের দল শহরের বিভিন্ন সড়ক পরিক্রমা শেষে শহীদ ক্ষুদিরাম বসুর মূর্তির সামনে জমায়েত হয়ে সরকারের বিরুদ্ধে জোরদারভাবে বিক্ষোভ প্রদর্শন করেন। শ্রমিকদের ন্যূনতম মজুরি 26,000 টাকা ধার্য করা, ইএসআই সিলিং 5,000 টাকা বৃদ্ধি করা, পিএফ ও পেনশনের মাসিক হার 9,000 টাকা বৃদ্ধি করা সহ অন্যান্য দাবির পরিপ্রেক্ষিতে আগামী ৯জুলাই সর্বভারতীয় সাধারণ ধর্মঘটকে সফল করে তুলতে সকলের সহযোগিতা কামনা করেছেন তারা।
সারা ভারত কৃষক সভা, CITU, CPI, CPIML, CPIM আর এসইউসিআই সহ বিভিন্ন বাম গণতান্ত্রিক সংগঠন আগামী 9 জুলাই এক সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছে। সেই সাধারণ ধর্মঘটকে সফল করার জন্য আজকের এই জমায়েত। আমাদের কিছু শ্রমিক, কিছু আন্দোলনকারী ইতিমধ্যে মিছিল করে এখান থেকে রাঙ্গিরখাড়ি পয়েন্টে গিয়েছে এবং সেখানে তারা সমাবেশ করেছে। আমরা যারা এখানে জমায়েত হয়েছি, আমরা আপামর জনসাধারণের কাছে আবেদন করছি যে 17 দফা দাবির ভিত্তিতে কৃষক, শ্রমিক এবং সাধারণ মানুষের, মধ্যবিত্ত মানুষের, ক্ষুদ্র ব্যবসায়ী এবং মাঝারি ব্যবসায়ী যারা, তাদের স্বার্থে 17 দফা দাবির ভিত্তিতে আগামী যে ধর্মঘট, 9 জুলাই যে ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে, সেই ধর্মঘটকে সমস্ত ভারতবর্ষের সাথে আমাদের কাছাড় জেলায়ও সফল করার জন্য আমরা সর্বস্তরের জনসাধারণের কাছে আহ্বান করছি। এবং তার সাথে সাথে আমরা কেন্দ্রীয় সরকারের শ্রমিক বিরোধী, কৃষক বিরোধী যেসব নীতি এবং যেসব আইন, সেসব আইন বাতিল করার জন্য এবং আমাদের রাজ্য সরকারও কৃষক উচ্ছেদ, সময় সময় কৃষককে উচ্ছেদ করছে, কৃষকদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের পদক্ষেপ নিচ্ছে, সেই পদক্ষেপের বিরুদ্ধে আমরা আগামী ৯ই জুলাই যে ধর্মঘটের ডাক দিয়েছি, সেই ধর্মঘটকে সফল করার জন্য আমরা সর্বশক্তি নিয়ে সাধারণ মানুষদেরকে আহ্বান করছি যে আগামী ধর্মঘট যেটা, সেই ধর্মঘটটা শুধু কৃষক শ্রমিক নয়, সমস্ত গরিব মধ্যবিত্ত শ্রেণীর মানুষের দাবি, সেই দাবি যাতে সফল হয়, এই কামনা করে আমি আমার বক্তব্য।